তো শিক্ষার্থীরা, তোমাদের কলেজ ভর্তি শুরু হয়ে গেছে এবং কলেজ ভর্তির সময় সাবজেক্ট চয়েস করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেননা তুমি যদি এখানে একটা ভুল সাবজেক্ট চয়েস করো, সেক্ষেত্রে তুমি পরবর্তীতে বিপদে পড়বা এবং সেই সাবজেক্ট তখন চেঞ্জ করতে গেলে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। সেক্ষেত্রে তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিব যে তোমার জন্য কোন সাবজেক্ট কঠিন হবে এবং কোন সাবজেক্ট সহজ হবে। তো অবশ্যই তোমরা ভিডিও শেষ করে দেওয়ার চেষ্টা করবা। তো তোমাদের সকল শাখার জন্য আবশ্যিক বিষয় বাংলা, ইংরেজি, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, এই তিনটা বিষয় তোমাদের সবারই আছে। বিজ্ঞান, মানবিক, ভাষিক শাখা, এটা নিয়ে বলার কিছু নেই। তো তোমাদের বিজ্ঞান শাখার জন্য নৈর্ব্যক্তিক বিষয় হচ্ছে তিনটি এবং ঐচ্ছিক বিষয় হচ্ছে একটি, যেটাকে আমরা গ্রুপ সাবজেক্ট বলি। তোমাদের গ্রুপ সাবজেক্ট হচ্ছে তিনটি, যেমন হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। তোমাকে নৈর্ব্যক্তিক বিষয় তোমাকে তিনটি সেট করতে হবে, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিতের মধ্যে। এখন তুমি যদি উচ্চতর গণিত নাও, সেখানে এখানে কিন্তু তোমাদের গণিত আছে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু প্রাইভেট পড়তে হবে। এবং এখানে তুমি যদি জীববিজ্ঞান নেয়, এখানে তোমাদের তিনটি সাবজেক্ট কঠিন থাকবেই বিজ্ঞান শাখার জন্য, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। তোমাকে কিন্তু পদার্থবিজ্ঞান, রসায়ন মাস্ট বি নিতেই লাগবে এবং তারপর তোমাকে জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিতের মধ্যে তোমাকে যে কোনো একটি সেট করতে হবে নৈর্ব্যক্তিক বিষয় হিসাবে একটি। সেক্ষেত্রে তোমাকে এখানে তিনটি কিন্তু নৈর্ব্যক্তিক বিষয় হয়ে গেল। এখন তোমার কিন্তু তিনটি সাবজেক্ট কঠিন হয়ে গেল। এখন তুমি যদি ফোর্থ সাবজেক্ট হিসেবে তুমি যদি চাও থাকে যে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো বা বুয়েটে ভর্তি হবো, সেক্ষেত্রে তোমরা জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত এই দুটার মধ্যে একটা তোমার ঐচ্ছিক বিষয় হিসেবে নিতে পারো চতুর্থ বিষয় হিসাবে, যদি তোমার স্বপ্ন থাকে যে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো, সেক্ষেত্রে তোমাকে তো মাস্ট বি তিনটা সাবজেক্টের প্রাইভেট পড়তে হবে, কেননা তোমার তিনটা সাবজেক্ট তোমার জন্য কঠিন থাকবেই। এবং তুমি যদি চাও যে একটা সাবজেক্ট সহজ নিতে চতুর্থ বিষয়, সেক্ষেত্রে তোমরা এখানে নিতে পারো মনোবিজ্ঞান, ভূগোল। এক্ষেত্রে তোমরা যদি মনোবিজ্ঞান, ভূগোল নাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে এই চতুর্থ বিষয় প্রাইভেট পড়তে হবে না এবং তোমার তুলনামূলক এই সাবজেক্টগুলো কিন্তু সহজ। সেক্ষেত্রে তোমার চতুর্থ বিষয় হবে মনোবিজ্ঞান এবং ভূগোল অথবা পরিসংখ্যান নিতে পারো। এই বিষয়গুলো তোমার জন্য হচ্ছে সহজ, কিন্তু পরিসংখ্যানটা একটু কঠিন আছে। সেক্ষেত্রে তোমরা মনোবিজ্ঞান অথবা ভূগোল এই দুটার মধ্যে তোমরা কিন্তু নিতে পারো ঐচ্ছিক বিষয় হিসেবে। সেক্ষেত্রে তোমাদের চতুর্থ বিষয় তেমন প্রাইভেট পড়তে হবে না। এখন তুমি যদি চতুর্থ বিষয় হিসেবে জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত নাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু চারটা বিষয় কঠিন হয়ে গেল, চারটে বিষয় তোমাদের কিন্তু চাপ হয়ে গেল এবং তোমাকে চারটে বিষয় কিন্তু প্রাইভেট করতে হবে। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। সেক্ষেত্রে তোমরা মনোবিজ্ঞান অথবা ভূগোল এই দুটার মধ্যে একটা সেট করতে পারো তোমার চতুর্থ বিষয় হবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু তেমন প্রাইভেট করতে হবে না। আর তোমাদের তো মাস্ট বি তিনটা সাবজেক্ট থাকবেই কঠিন, তো বুঝতে পারছো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবং তোমাদের এখানে তবে এখানে একটা শর্ত আছে, কারণ সব সাবজেক্ট কিন্তু থাকবে না একটা কলেজে। সেক্ষেত্রে তোমাদের জীববিজ্ঞান, উচ্চতর গণিত থাকতে পারে কোনো কলেজে, আবার কোনো কলেজে জীববিজ্ঞান, উচ্চতর গণিত নয়, সেক্ষেত্রে তোমাদের মনোবিজ্ঞান, পরিসংখ্যান, ভূগোল থাকতে পারে। তবে সব সাবজেক্ট যে থাকবে এমন কিন্তু না। তবে তোমাদের নৈর্ব্যক্তিক বিষয় হিসেবে তিনটি তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত থাকবেই, যে কোনো কলেজে থাকবেই, কারণ এই সাবজেক্টগুলো তোমাদের মেইন সাবজেক্ট হিসেবে ধরা হয়। সেক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলো থাকবেই। সেক্ষেত্রে তোমাদের মনোবিজ্ঞান, পরিসংখ্যান, ভূগোল নাও থাকতে পারে অনেক কলেজে দেখবে যে, আবার অনেক কলেজে সব সব সাবজেক্টই কিন্তু থাকে অনেক কলেজে। এবং তোমাদের এখানে বিদ্রোহ দেওয়া আছে, তোমরা এখানে বুঝতে পারছো যে একই বিষয়ে নৈর্ব্যক্তিক ও ঐচ্ছিক হিসেবে নেওয়া যাবে না। তো এখানে তোমরা বুঝতে পারছো যে একই বিষয় তোমাদের নৈর্ব্যক্তিক ও ঐচ্ছিক হিসেবে তোমরা কিন্তু নিতে পারবে না। তো তোমাদের এবার মানবিক শাখার জন্য তোমাদেরও একই বিষয়, নৈর্ব্যক্তিক বিষয় তোমাদেরও তিনটি গ্রুপ সাবজেক্ট এবং ঐচ্ছিক বিষয় হচ্ছে একটি। সেক্ষেত্রে তোমার যদি নৈর্ব্যক্তিক বিষয় তোমাকে এখানে তিনটি সেট করতে হবে, ইতিহাস অথবা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি অথবা পৌরনীতি ও সুশাসন, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ভূগোল, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, এই বিষয়গুলোর মধ্যে তোমাকে কিন্তু তিনটা নৈর্ব্যক্তিক বিষয় গ্রুপ সাবজেক্ট চেঞ্জ করতে হবে। এখন তুমি যদি ইতিহাস নাও সেক্ষেত্রে তুমি কিন্তু ইসলামের ইতিহাস নিতে পারবে না। তবে তোমাদের যাদের ভালো মনে থাকে সাল, তারপর হচ্ছে তোমার যাদের ইতিহাস পড়তে ভালো লাগে সেক্ষেত্রে তোমরা কিন্তু ইতিহাস নিতে পারো। আর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তোমরা যারা ইসলাম শিক্ষা আছে তোমরা সেক্ষেত্রে তোমরা ইসলামের ইতিহাস নিতে পারো, কারণ এখানে ইসলামের যত ধরনের ইতিহাস আছে তোমরা পড়তে পারবা। আর ইতিহাস তোমরা যদি ইতিহাস নাও এবং তোমাদের যদি ইতিহাস ভালো লাগে, পড়তে ভালো লাগে এবং তোমাদের সাল টাল মনে থাকে সেক্ষেত্রে তোমরা ইতিহাস নিতে পারো, কারণ এখানে পুরনো যুগের ইতিহাসের কথা বলা আছে, যেমন হচ্ছে মুঘল আমল, ব্রিটিশ শাসন, এগুলো বলা আছে। এর চেয়েও আরও অনেক আগের যুগের কথা বলা আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু নিতে পারো ইতিহাস। সেক্ষেত্রে তারপর তোমরা নিতে পারো পৌরনীতি ও সুশাসন, তারপর নিতে পারো যুক্তিবিদ্যা অথবা ভূগোল। এই সাবজেক্টগুলোর মধ্যে তোমরা নৈর্ব্যক্তিক বিষয় সেট করতে পারো তিনটি। আমি বলবো যে তোমরা ইতিহাস নাও অথবা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নাও, সেখানে তোমরা পৌরনীতি ও সুশাসন নাও এবং ভূগোল অথবা যুক্তিবিদ্যা অথবা সমাজবিজ্ঞান নাও, কারণ এই বিষয়গুলোর মধ্যে নিলে তোমাদের কিন্তু সহজ হবে, কারণ এই বিষয়গুলো নিয়ে বলে কিন্তু তোমাদের তেমন প্রাইভেট পড়তে হবে না। এবং তুমি যদি এখন ইতিহাস অর্থনীতি নাও, অর্থনীতি নিলে কিন্তু প্রাইভেট পড়তে হবে, তুলনামূলক অর্থনীতি কিন্তু কঠিন। সেখানে তোমরা অবশ্যই ইতিহাস, পৌরনীতি ও সুশাসন, ভূগোল, যুক্তিবিদ্যা এই বিষয়গুলোর মধ্যে নিতে পারো, অথবা সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এই বিষয়গুলো তোমাদের কিন্তু অনেকটা সহজ। এবং তোমাকে ঐচ্ছিক বিষয়ে এবং তোমাদের ঐচ্ছিক বিষয় হিসেবে সেট করতে হবে পৌরনীতি ও সুশাসন, অর্থনীতি, ভূগোল, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান ও পরিসংখ্যান, এই বিষয়গুলোর মধ্যে তোমাকে একটা ঐচ্ছিক বিষয় সেট করতে হবে। সেখানে তোমরা নিতে পারো, যদি তোমরা ইসলাম শিক্ষার অনুসারী হও সেক্ষেত্রে তোমরা ইসলাম শিক্ষা নিতে পারো। তবে তোমাদের মনে রাখতে হবে, তুমি যদি ইতিহাস গ্রুপ সাবজেক্ট হিসাবে নাও সেক্ষেত্রে তুমি কিন্তু ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিতে পারবে না চতুর্থ বিষয় হিসাবে। আর তুমি যদি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নাও চতুর্থ গ্রুপ সাবজেক্ট হিসাবে, সেক্ষেত্রে তুমি ইতিহাস নিতে পারবে না ঐচ্ছিক বিষয় হিসেবে। এটা তোমাদের মাথায় মনে রাখতে হবে। তবে যে এই বিষয়গুলো তোমাদের ঐচ্ছিক বিষয় যে আছে, এই ঐচ্ছিক বিষয়গুলোর মধ্যে কিন্তু সব বিষয় যে একটা কলেজে থাকবে এমন কিন্তু না। তবে কিছু কিছু কলেজে আছে, কিছু কিছু কলেজে নাই। ধরো যে কিছু কিছু কলেজে পরিধি ও সুশাসন আছে, অর্থনীতি আছে, ভূগোল আছে, যুক্তিবিদ্যা আছে, এগুলো নাই। আবার কিছু কিছু কলেজ আছে পরিণতি নাই, অর্থনীতি নাই, ভূগোল নাই, যুক্তিবিদ্যা নাই, সমাজবিজ্ঞান নাই। সেক্ষেত্রে তোমার ইসলাম, মনোবিজ্ঞান, পরিসংখ্যান এগুলো আছে। সেক্ষেত্রে তোমরা স্কুল যেই কলেজে তোমরা ভর্তি হবে সেই কলেজ থেকে তোমরা জেনে নেবে যে তোমার কলেজে কোন সাবজেক্ট আছে, সেই হিসেবে তোমাকে কিন্তু নিতে হবে। তবে কিছু কিছু কলেজ আছে তাদের ইচ্ছা মতো তোমাদের সাবজেক্ট দিয়ে দেয়।
তোমার না নেওয়া সত্ত্বেও এটা হয় অনেক কলেজে। সেক্ষেত্রে তোমরা ঐচ্ছিক বিষয় হিসাবে তোমাদের এখানে নৈবেচনিক বিষয় তোমরা সেট করবা ইতিহাস, পৌরনীতি ও সুশাসন, ভূগোল, যুক্তিবিদ্যা, এই সাবজেক্টগুলো তোমার তুলনামূলক সহজ এবং তোমরা এখানে ঐচ্ছিক বিষয় সিলেক্ট করতে পারো। অর্থনীতি অনেকটাই তুলনামূলক কঠিন, সেক্ষেত্রে তোমরা এখানে অর্থনীতি বাদ দাও। সেক্ষেত্রে তোমরা এখানে নিতে পারো সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান নিতে পারো, ইসলাম শিক্ষা অথবা পৌরনীতি ও সুশাসন, এগুলোর এই সাবজেক্টগুলোর মধ্যে তোমরা চতুর্থ বিষয় হিসেবে নিতে পারো। তারপর এখানে ভিডিও দেওয়া আছে একই বিষয় নৈবেচনিক ও ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। ইতিহাস অথবা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যে কোনো একটি নিতে পারবা। তো বুঝতেই পারছো এখানে তোমরা ইতিহাস নিলে তোমরা ইসলামের ইতিহাস নিতে পারবে না, ইসলামের ইতিহাস নিলে তোমরা ইতিহাস নিতে পারবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তারপর ব্যবসা শিক্ষার শাখার জন্য তোমরা যারা ব্যবসা শিক্ষায় শাখায় ভর্তি হয়েছে তোমরা খুবই লাকি, কারণ ব্যবসা শিক্ষা শাখায় অনেকেই বলে যে কঠিন, তবে এখানে কঠিন না, সহজে যাই পড়তে পারবে তার জন্য অনেক সহজ। কারণ অনেকেই বলে যে ব্যবসা শিক্ষা শাখা অনেক কঠিন, কঠিন কিন্তু না। তো তোমাদের হচ্ছে নৈবেচনিক বিষয় তিনটি, গ্রুপ সাবজেক্ট তিনটি, যেমন হচ্ছে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, ফিনান্স, ব্যাংকিং ও বিমা। তো তোমাকে এখানে নৈবেচনিক তিনটি, এই বিষয়গুলোর মধ্যে তোমাকে নৈবেচনিক বিষয় তিনটি সেট করতে হবে। তোমাদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা তোমাকে মাস্ট বি নিতে হবে এবং হিসাব বিজ্ঞান তোমাকে মাস্ট বি নিতে হবে, যে কোনো কলেজে গেলেও নিতে হবে। এবং তারপর তোমাকে উৎপাদন ব্যবস্থাপনা বিপণন অথবা ফিনান্স, ব্যাংকিং ও বিমা, এই দুটো সাবজেক্টের মধ্যে তোমাকে আরেকটি সাবজেক্ট নৈবেচনিক বিষয় হিসেবে সেট করতে হবে। এবং তোমাদের ঐচ্ছিক বিষয় যে কোনো একটি, যেমন হচ্ছে পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি, তো তোমাদের এখানে উৎপাদন ব্যবস্থাপনা বিপণনও আছে ঐচ্ছিক বিষয় হিসাবে, সেক্ষেত্রে আমি লিখি নাই, টাইপ করা একটু ভুল হয়ে গেছে, এটা ম্যানেজ করে নিও। তো তোমরা এখানে নৈবেচনিক বিষয় হিসেবে আমি তোমাদের যেই তিনটে বিষয় সেট করে দেবো, এই তিনটে বিষয় তোমরা যদি পড়ো ব্যবসায়িক শাখায়, আশা করি তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো এবং এই সাবজেক্টগুলো তুলনামূলক সহজ। সেক্ষেত্রে তোমরা নিতে পারো ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, এই তিনটা সাবজেক্ট তোমরা কিন্তু নৈবেচনিক বিষয় হিসেবে নিতে পারো, কারণ এই তিনটে সাবজেক্ট তোমাদের অনেকটা হেল্প করবে তোমাদের রেজাল্ট ভালো করার জন্য। কারণ তবে তোমরা যদি গণিত ভালোবাসো, যে তোমাদের গণিত করতে ভালো লাগে, সেক্ষেত্রে তোমরা ফিনান্স, ব্যাংকিং ও বিমা নিতে পারো উৎপাদন ব্যবস্থাপনা বিপণনের পরিবর্তে। কারণ তুমি যদি ব্যবসা, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন এগুলো তো কিন্তু লিখতে হয়, এগুলো কিন্তু গণিত নাই, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে 10 নম্বর একটা সৃজনশীল 10 নম্বর পাওয়া অনেকটা টাফ হয়ে যায়। সেক্ষেত্রে তুমি যদি গণিত তোমাদের ভালো লাগে, কিন্তু তুমি ফিনান্স, ব্যাংকিং ও বিমা অথবা হিসাব বিজ্ঞানে তোমরা কিন্তু এটা অঙ্ক করলে কিন্তু 10-এ 10 পাওয়া যায় অঙ্ক করলে। আর তোমাদের যে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, এগুলোতে কিন্তু তোমাদের লিখতে হয়, তোমরা যারা লিখতে ভালোবাসো তোমরা এই সাবজেক্টগুলো নিতে পারো। তবে তোমাদের জন্য আমি সাজেস্ট করবো তোমরা ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, এই তিনটা সাবজেক্ট তোমরা হচ্ছে নৈবেচনিক হিসাবে নাও, তিনটা সাবজেক্ট গ্রুপ সাবজেক্ট হিসাবে। এবং ঐচ্ছিক বিষয় হিসেবে তোমরা যে কোনো একটি নিতে পারো, সেখানে তোমরা ফিনান্স ও ব্যাংকিং নিতে পারো।
অথবা ভূগোল, অর্থনীতি, পরিসংখ্যান নিতে পারো। তো আমি বলবো তোমরা ফিনান্স, ব্যাংকিং ও বিমা নিতে পারো, কারণ এখানে তুমি যদি গণিত যদি ভালো পাও, সেক্ষেত্রে গণিত নিলে কী হয়, তুমি যদি একটা অঙ্ক করো সেই অঙ্কতে কিন্তু 10-এ 10 পাওয়া যায় যদি ঠিক হয়। এবং তোমাদের যেসব বিষয় লিখিত আছে গণিত নয়, সেসব বিষয় কিন্তু একটু সৃজনশীল লিখলে 10-এ 10 পাওয়া যায় না অত সস্তায়, অত সহজে। সেক্ষেত্রে তোমরা ফিনান্স, ব্যাংকিং ও বিমা নাও, সেক্ষেত্রে কিন্তু তুমি এটা সৃজনশীল লিখলে কিন্তু 10-এ 10 পাওয়া যায়। এখানে কিন্তু রেজাল্টটা অনেকটাই ভালো হয়। আবার অনেকেই বলে যে ব্যবসায়িক শাখা কঠিন, তেমন কিন্তু কঠিন না। হিসেবে ব্যবসা, সংগঠন ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, এই তিনটে বিষয় নাও আমি বলবো। সেক্ষেত্রে তোমরা যাদের অঙ্ক ভালো হয় সেক্ষেত্রে তোমরা উৎপাদন ব্যবস্থাপনা বিপণনের পরিবর্তে তোমরা ফিনান্স, ব্যাংকিং ও বিমা নিতে পারো। আবার ঐচ্ছিক বিষয় হিসেবে তোমরা উৎপাদন ব্যবস্থাপনা বিপণন নিতে পারো অথবা অর্থনৈতিক, ভূগোল, পরিসংখ্যান নিতে পারো। আমি বলবো যে ভূগোল তোমরা নাও ঐচ্ছিক বিষয় হিসেবে, অথবা তুমি যদি ফিনান্স ও ব্যাংকিং ও বিমা নাও নির্বাচনিক বিষয় হিসেবে, সেক্ষেত্রে তোমরা উৎপাদন ব্যবস্থা বিপণন চতুর্থ বিষয় হিসেবে নিতে পারবা। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো তোমরা ভূগোল অথবা উৎপাদন ব্যবস্থাপনা বিপণন। তবে এখানে একটা শর্ত আছে, কারণ সব সাবজেক্ট কিন্তু থাকবে না একটা কলেজে।